তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব যে কিভাবে তোমরা মটরশুঁটিগুলোকে এক বছর অবধি সংরক্ষণ করে রাখতে পারো খুবই সহজ পদ্ধতিতে। আর এগুলো সত্যি বলতে তোমাদের কাছে একেবারে এক বছর পরও খুবই ফ্রেশ লাগবে। এমনিতেও মটরশুঁটির সিজন তো চলেই যাচ্ছে, এখন থেকে যদি সংরক্ষণ করে রাখতে পারো তাহলে খুবই ভালো হয়। চলো দেখে নেওয়া যাক যে কীভাবে আমি এগুলোকে সংরক্ষণ করে রাখছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজি মতো মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে ভালোভাবে আমি কিন্তু এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমার ছাড়াতে হেল্প করছে আমার কিছু আন্টিরা। তো এখন আমি মটরশুঁটিগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। একটা পাত্রে এগুলোকে ভালোভাবে কিন্তু দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। এদিকে আমি দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি জল। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো লবণ। তো এরপরে আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিয়েছি চিনি। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখন এটা যখন ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই মটরশুঁটিগুলোকে। এরপরে মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন যখন এগুলো ওপর দিয়ে ঠিক উঠে যাবে তখন কিন্তু আমি এখানে একটা ছিদ্রওয়ালা চামচের সাহায্যে এগুলোকে তুলে নেব, নিয়ে এটাকে জল ঝরাতে দিয়ে দেব। তো ঠিক যখন এরকম পজিশনে চলে আসবে তখন তোমরাও কিন্তু খুব ভালোভাবে এগুলোকে জল ঝরিয়ে তুলে নেবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে জল, এর মধ্যে একটা বরফ দিয়ে দিয়েছিলাম। এরপর এই বরফ আর জলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো সেই মটরশুঁটিগুলোকে। এরপর খুব ভালোভাবে এগুলোকে ডুবিয়ে নিতে হবে। এখন যখন এগুলো ঠিক ভালোভাবে ডোবানো হয়ে যাবে, মানে যখন ঠিক এরকম নিচের দিকে যখন নেমে যাবে তখন কিন্তু এগুলোকে এই ছিদ্রওয়ালা পাত্রে আমি তুলে নিয়েছি জল ঝরবার জন্য। তো এরপরেই দেখো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা সুতির ওড়না, যেটাকে ভালোভাবে কিন্তু আমি ছড়িয়ে নিয়েছি। এরপরে এখানে আমি মটরশুঁটিগুলোকে হাত দিয়ে বেশ ভালোভাবে ছড়িয়ে নেব।
মানে এই যে এক্সট্রা জলটা থাকবে সেটা এই ওড়নাতেই সোপ হয়ে যাবে। এরপরে সে ওড়নার যে অবশিষ্ট অংশটা থাকবে সেটা দিয়ে ভালোভাবে এটাকে একবার মুছে নেব, যাতে এটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো ঠিক এরকমভাবে ভালোভাবে মুছে নিতে হবে। আর এখন যখন এগুলো ভালোভাবে আমার মোছা হয়ে গেছে তখন দেখতে পারছো যে এগুলো খুব ভালোভাবে আমার। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাচের কন্টেনার, যেটার মধ্যে আমি সারা বছর এটাকে সংরক্ষণ করে রাখবো। এরপর এই কাঁচের কন্টেনারে আমি এগুলোকে ভালোভাবে ভর্তি করে নেব। এখন দেখো আমি সবগুলোকে ভর্তি করে এটার যে ঢাকনাটা আছে সেটাকে লাগিয়ে দিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে বলো তো। এরকমভাবে তোমরা কিন্তু সারা বছর এই মটরশুঁটিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারো, আর সারা বছরই কিন্তু তোমাদের কাছে এটা ফ্রেশ হয়ে থাকবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদেরকে খুবই ভালো লেগেছে। একটু যদি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশনটা সর্বপ্রথম পাওয়ার জন্য।